তোমারে কইছিলাম না মধুর মা, দেখো দেখো আমাগো এবার অনেক অনেক দান হইব। মহাজনের ঋণ শোধ কইরাও হাতে নগদ ভালোই থাকব। ধুমধাম কইরা আমাগো মধুরে বিয়া দিমই দিমু। ছোট দুইডারে মাস ঠারাইকা পড়ামো। আর কত পরের ধাদন খাটমো, আর কত। তুমি প্রত্যেক বছর দানের মৌসুম আইলে এইসব কও, পরে দেহি সবই খোয়াবের ফেসাল। হাত পাও গলা হারা বছরেই পেঁচাইয়া ধরে সুদের জঞ্জালে। যাক, মায়াটা দেখতে দেখতে কত ডাঙ্গর হইয়া গেল। আল্লাহ যেন এইবার তোমার খোয়াব পুরা করে, আমাগো দিকে মুখ তুইলা চাই এইবার যেন। দেখছো মধুর মা, আল্লাহ আমাগো দিকে মুখ তুইলা চাইছে। মহাজনের দাদন কাটাইয়াও দুই দুইটা গোলাপ হইরা গেছে। আমি যাই ঘটক বেডারে কই আমি রাজি, যা চাইছে সবই দিমু। এত আদরের মাইয়া আমার, লাগে আরো বেশি দিমু। ওই মধুর বাপ, শুনছ, বাইরে এত আওয়াজ কয় কিসের? উডো, জলদি উডো, আমার পরাণ ধরফর করে। ওরে আল্লাহ, মধুর মা, এইডা উত্তইরা পাহাইরা ডল, এই ডলে কিচ্ছু তাহে না, সব বাসাইয়া লইয়া যায়। হায় হায় হায়, ও আল্লাহ, কও কি, আমাগো দান পান গরু বাছুর? জান বাঁচলে সব হইব, জান বাঁচলে সব হইব, জলদি পোলা পান লইয়া নাওয়ে ওডো। দেখতে দেখতে কোমর পানি হইয়া গেছে। গরু বাছুর গুলারে সাইরা দিয়ে আইতাছি। আমার মধু, আমার মধু কই, আমার মধু? ছোট দুইটারে নাওয়ে তুলতে গিয়া পাও ফসকায় মনে হয় আমাগো মধু। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ কই তুমি? ও আল্লাহ, ও আল্লাহ কই তুমি? ওই যে, ওই যে দূরে একটা গাছে লাল উড়না দেখা যায়। আল্লাহ গো, আল্লাহ, উড়নাটা তো আছে, আমাগো মধু কই? আমাগো মধু, মধু মা কই রে তুই, মা কই? ভেবে পায় না, ভেবে পায় না যবনিকা কি করে যে টানি। এভাবে হয়তো উজানের বেড়ি ভাত শয়তানের কারসাজিতে অনেকেই টানে জীবনের নিষ্ঠুর গানে। আলতা চিরুনি মেজবানির স্বপ্নগুলো ভেসে যায় নিয়তির নুন মাখা জলে। চক্রাকারে ঘুরতে ঘুরতে আবার আটকে যায় জীবন। পুরনো সেই পুরনো সেই কাহিনী দুই দাঁড়ি করাতে কলে।